Now it's good, right? মজা করে গরুর মাংস রান্না করতেছি এই যে লাকড়ি দিয়ে। তো মাশাআল্লাহ দেখেন কি সুন্দর করে আগুন জ্বলতেছে, আর এই পাশে আমার মাংসটাও হয়ে যাচ্ছে, কষানো হয়ে যাচ্ছে। আর সিনথিয়ার দুই ফ্রেন্ড ওরা নাকি কি কালার আসছে, অয়েল বেশি হচ্ছে। এখন আমি মাংস দিয়ে দিব। যে এখানে, ওই যে এখানে তোমার এখানে দেখো।
Oh, that's meat.
একটা প্লেট লাগবে মেরা। এই তো আমাদের রান্না বান্না চলতেছে, বাচ্চারা ফ্রুটস খাইতেছে, ওয়াটারমেলন খাইতেছে। দিব আয়ান শিম খাবে, পোলাও খাবে না এখন। এখন জাস্ট বাচ্চাদেরকে খেতে দিব, হেল্প করতেছে আমাকে। এই যে এখানে সব এখন জাস্ট রান্না করব। অনেক সুন্দর জ্বলতেছে। এখানে বসে বসে এখন আমি খাচ্ছি, সবাই খাওয়ানো শেষ অলমোস্ট।
Assalamualaikum everyone, সবাই কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমরা গার্ডেনে পিকনিক করতেছি। তো আজকে পিকনিকের ডেটটা আগে থেকে ডিসাইড করা ছিল, বাট হঠাৎ করে ওয়েদার দেখি যে বৃষ্টি হবে। আমরা তো ভয় পেয়ে গেছি যে বৃষ্টি হলে তো ওয়েদার পুরাই মানে পিকনিক পুরাই ক্যান্সেল করতে হবে, কারণ বৃষ্টির মধ্যে তার গার্ডেনে পিকনিক করা যাবে না। তো আরো অনেক অনেক পিপল ইনভাইট করার কথা ছিল, বাট আমি বৃষ্টির ভয়ে যখন দেখছি ওয়েদারে বৃষ্টি দেখাচ্ছে, তো আরো আরো অনেক পিপলের ইনভাইট করার কথা ছিল, ওদেরকে আর ইনভাইট করি নাই ভয়ে, যেহেতু বৃষ্টি ওয়েদার দেখছি। তো এখন দেখি মাশাআল্লাহ হঠাৎ করে আর বৃষ্টি নাই, রোদ চলে আসছে। আর আমার বড় মেয়ের তিনটা ক্লাসমেট আসতেছে, ওদের ফ্রেন্ড, মানে আমার বড় মেয়ের ফ্রেন্ড ক্লাসমেট। তো ওরা আসতেছে, আমি ভাবতেও ভাবলাম যে বাচ্চারা বাচ্চারা মিলে আজকে পিকনিকটা করুক, বড়দেরকে আজকে নাই বলি, আজকে বাচ্চাদেরকে নিয়ে পিকনিকটা করতেছি। তো আমি অলমোস্ট সবকিছু বাসায় রান্না করে ফেলছি। গার্ডেনে শুধু গরুর মাংস রান্না করব চুলার মধ্যে, যে আমার ইটের চুলার মধ্যে সবকিছু রেডি। তো এখন ইটের চুলার মধ্যে আমরা গরুর মাংস রান্না করব, অনেক মজা করব, ফান করব, সবাই মিলে পিকনিকে অনেক আনন্দ করব। তো আমাদের সাথে থাকেন, দেখতে থাকেন। আমার মেয়ের ফ্রেন্ডসরা অলরেডি চলে আসতেছে। এই যে সবকিছু রেডি, জাস্ট এখন আমরা রান্নাটা স্টার্ট করব। এখন মাটির চুলার মধ্যে গরুর মাংস রান্না করব। তো ঠিক আছে, সাথে থাকেন আর দেখতে থাকেন।
তো অনেক কষ্ট করে হচ্ছে আমরা ফায়ারটা জ্বালাইতেছি, বাতাসের জন্য জ্বালানো যাচ্ছে না, তারপর ফাইনালি জ্বালানো শেষ। তো এখন আমরা রান্না স্টার্ট করব। জাস্ট গরুর মাংস রান্না করব, আর বাসায় অলমোস্ট সব রান্না করা শেষ, জাস্ট মাংসটা এখন আমরা রান্না করব। তো আমার মেয়ের একটা ফ্রেন্ড আসছে, ওর নাম কি বলো আন্টি, তোমার নাম কি?
Ikra.
ওর নাম হচ্ছে ইকরা। তো আরো দুইজন আসবে, আমার মেয়ের মানে আমার বড় মেয়ের ক্লাসমেট ওরা, ওরা দুইজন অলমোস্ট কামিং, ওরা রাস্তায় আছে এখন। তো আমি এখন ফায়ারটা জ্বালায় নিছি, এখন জাস্ট রান্নাটা স্টার্ট করব। বাচ্চারা খুবই খুশি, কারণ ওরা তো এই দেশের বাচ্চা জানেনি, ওরা এসব খুব কমই দেখে লাইফে, তো ওদের কাছে খুবই মজা লাগবে। আর ওদের আনন্দ দেওয়ার জন্যই আমি এটা করতেছি কষ্ট করে, বাচ্চারা যেন আনন্দ পায় এসব দেখে।
তো ফাইনালি আমার আগুনটা জ্বালানো শেষ, এখন জাস্ট রান্নাটা বসায় দিব, আপনারা সাথে থাকেন, দেখতে থাকেন। এই তো আমার মেয়ে, আরেক মেয়ে হেল্প করতেছে আমাকে। এই যে এখানে সব মশলা নিয়ে আসছি, এখানে হচ্ছে পেঁয়াজ, আস্ত গরম মশলা, এখানে হচ্ছে আদা রসুন গরম মশলা পেস্ট, তারপর হচ্ছে শুকনা যত গুঁড়া মশলা আছে সবকিছু সবকিছু রেডি করে নিয়ে, গরুর মাংস একদম আমি ক্লিন টিন করে রেখে দিছি ফ্রিজে, কারণ এখন ক্লিন করার সময় পাবো না জানি, সেজন্য আমি গতকালকে সব ক্লিন করে একদম রেখে দিছি সেদ্ধ করে।
Auntie, তুমি তো গরম।
সিন্ধি সরো, অয়েলটা দাও একটু গরম, তুমি বসো আন্টি, এখানে বসো, এই পাশে এসে।
Uh, Cindy, you have like a nusni, like a towel.
এই যে এখানে আমি অয়েল দিয়ে দিলাম,
Hold on. Get a nusni, because that's really hot.
হ্যাঁ গরম হয়ে গেছে মাশাআল্লাহ, আগুন জ্বলে গেছে, বুঝতে পারছো?
Wow.
তো এই তো এখানে আমার দেখেন এই যে ফায়ার জ্বলতেছে মাশাআল্লাহ, কত সুন্দর করে আগুনটা জ্বলতেছে। এখানে আমার অয়েল গরম হয়ে গেছে, এখানে অলমোস্ট সবকিছু রেডি। আমার মেয়েরাও আছে সাথে, ওদেরকে আনন্দ দেওয়ার জন্য সবকিছু, আরিয়ানও আছে সাথে, আরো দুইটা মেয়ে আসতেছে অলরেডি। আমি রান্নাটা বসাই দিছি, আমার গরম হয়ে গেছে না তো আমার অয়েলটা গরম হয়ে গেছে। এখন আমি এখানে আছে হচ্ছে পেঁয়াজ কুচি, আস্ত গরম মশলা, তারপরে হচ্ছে লবণ। তো ওদেরকে আনন্দ দেওয়ার জন্য পিকনিকটা করা।
And like after you're done here cutting it, grab it and like show it to the camera.
হ্যাঁ এখন সুন্দর করে
You do know she's not gonna do a voiceover, right? You're that's just gonna be in there.
I know.
Oh yeah.
এই তো আমাদের রান্না বান্না চলতেছে, বাচ্চারা ফ্রুটস খাইতেছে, ওয়াটারমেলন খাইতেছে। এখন আমার ক্যামেরা মনে হচ্ছে আমার বড় মেয়ে, সেজন্য ওকে দেখতে পাচ্ছেন না, <laughs> ও এখন ক্যামেরা করে দিচ্ছে। আমরা মজা করে গরুর মাংস রান্না করতেছি এই যে লাকড়ি দিয়ে। অনেক কষ্ট করে এটা জ্বালানো হয়েছে, কারণ আমরা এগুলো পারি না জানিনি, সামটাইমস করি যেহেতু। তো যাই হোক, ফাইনালি অনেক সুন্দর করে জ্বলেও গেছে। তো এখন জাস্ট আমরা গরুর মাংসটা রান্না করব, তারপর হচ্ছে আমরা এখানে টেবিলে সব খাবার দাবার গুছিয়ে সবাই একসঙ্গে মজা করে খাওয়া দাওয়া করব। <laughs> এটা হচ্ছে সামার ফান বলতে পারেন। আরো অনেক অনেক ফান হবে ইনশাল্লাহ, যেহেতু মাত্র সামার আসছে আমাদের এখানে, এখন প্রতিনিয়ত আমাদের ফান চলতেই থাকবে। গরম হয়নি।
Close up on that.
হ্যাঁ রান্না করতেছি, আর দেখেন আরিয়ান কোথায় বসছে, দেখছেন আরিয়ানের কাজ কাম। এখানে আমি কার্পেট বিছাই দিছি, সে কার্পেটে বসবে না, সে কোথায় বসছে। চেয়ার দিয়ে দিছি, টুল দিয়ে দিছি, জ্বলতেছে। আমার এই যে পেঁয়াজগুলা হয়ে গেছে, এখন মশলা দিয়ে দিব। তো এখানে আছে রসুন, আদা রসুন বাটা, তারপর হচ্ছে গরম মশলা বাটা, তারপর সব ধরনের যত ধরনের স্পাইসেস আছে সবকিছুই আছে। একটা একটা বলতে গেলে আমার সব খবর হয়ে যাবে। তখন এই স্পাইসেস গুলো সব দিয়ে দিব আমি। আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, পেঁয়াজ আর আস্ত গরম মশলা লবণ দিয়ে আমি ভেজে নিছি। এখন সব ধরনের স্পাইসেস গুলো দিয়ে দিব। এখানে সব ধরনের ইয়ে একবার আমি নিয়ে আসছি বাসা থেকে রেডি করে।
I still want that.
এখন ভালো করে এগুলো আমি কষায় নিব পানি দিয়ে। বাবা একটু পানি নিয়ে আসো, ভালো পানি।
What is
আমি এখন মশলাটা কষায় নিচ্ছি সুন্দর করে। এই যে দেখেন কি সুন্দর করে মশলা কষায় নিচ্ছি, তারপর গরুর মাংস দিয়ে দিব। তো বাহিরে বাহিরে রান্না করার মানে এইসব চুলার মধ্যে রান্না করলে কিন্তু মাংসের টেস্ট হাজার গুণ বাইরা যায়।
Is he washing it off or is he?
এত সুন্দর একটা স্মেল আসে, আর যেহেতু এগুলো কুরবানির মাংস, কুরবানির গরুর মাংস, সো এগুলো আরো বেশি মজা হবে। আমি এদিকে আবার এটা ঠিক রাখতে হচ্ছে, যেহেতু আগুনটা নিবা যাবে, তা না হলে। আমার মেয়েরা ট্রাই করতেছে, দেখতেছেন। বাবা তুমি পাশে আসো। হ্যাঁ, আরিয়ান আমাকে হেল্প করতেছে, দেখছেন? আরিয়ান ওয়াটার নিয়ে আসছে আমাদের জন্য। হ্যাঁ হ্যাঁ, একটু ওয়াটার দিয়ে এটা ভালো করে কষায় নিতে হবে, সেজন্য ওয়াটার দিয়ে দিলাম। তারপর হচ্ছে এই যে এখানে আমি গরুর মাংস একদম ক্লিন টিন করে হালকা সেদ্ধ করে ময়লা ফেলে দিয়ে রেডি করে নিয়ে আসছি, জাস্ট রান্না করব। দেখেন আমার মেয়ে ধোয়া লাগতেছে, আমার আরেক মেয়েটা, ওর দেখেন তাও ট্রাই করতেছে, কারণ ওদের কাছে এটাই আনন্দ, বাচ্চা মানুষ তো, ওরা তো এগুলো দেখে না সবসময়, ওদের কাছে অনেক আনন্দ এগুলাই।
Wait a minute.
Wow.
হ্যাঁ, আর ওদেরকে আনন্দ দেওয়ার জন্য আমি পিকনিকটা করছি, বাচ্চাদের আনন্দের জন্য তো মারা সবই করতে পারে, সেটা আপনারা বুঝেন। যেহেতু ওদের স্কুল বন্ধ হয়ে গেছে, এখন সামার ভ্যাকেশন চলতেছে, মানে ওরা টু মান্থের বন্ধ পাইছে আমাদের এখানে। তো আমি এখন ট্রাই করতেছি বাচ্চাদেরকে আনন্দ দেওয়ার জন্য, কারণ এখন ওদের স্কুল নাই, লেখাপড়া নাই যেহেতু। তো আরো দুইটা ফ্রেন্ড আসবে, ওরা এখন আসে নাই, অলমোস্ট রাস্তার মধ্যে আছে, চলে আসতেছে। তো ওরা আসলে আরো মজা হবে। আর আমার বড় মেয়ে ক্যামেরাতে আছে, ছোট মেয়ে দেখাও দুষ্টামি করতেছে। আপনাদের ভাইয়া উপরে ঘুমাচ্ছে, রান্না বান্না শেষ হলে বেবি এসে খাবে। মনে হচ্ছে এই যে কালারটা দেখেন কত সুন্দর আসছে, এত সুন্দর স্মেল বের হয়েছে মাংসের।
Wait a minute. Oh. I want to
আরিয়ান তুমি পাইছো? কষানো হয়ে গেছে মাশাআল্লাহ, দেখেন কি সুন্দর একটা কালার আসছে, অয়েল বেশি হচ্ছে। এখন আমি মাংস দিয়ে দিব।
Ah.
তো এখন মাংসগুলা দিয়ে দিচ্ছি সবগুলা দিয়ে ভালো করে কষিয়ে মজা করে রান্না করে নিব।
That's stomach. Hmm? Is that stomach?
Just beef, Ariane.
Beef, Baba. Whoa. I just use like I that chicken
তো মাশাআল্লাহ দেখেন কি সুন্দর করে আগুন জ্বলতেছে, আর এই পাশে আমার মাংসটাও হয়ে যাচ্ছে, কষানো হয়ে যাচ্ছে মাংস।
It's what? Yeah. They're gonna come right when he strikes. I'm missing all of it too.
এত সুন্দর স্মেল আসতেছে মাশাআল্লাহ, মানে বাচ্চারা তো খুবই খুশি, আরিয়ান
It's
Okay.
তো ফান করতেছে। এই তো অলরেডি আমাদের মাংস কষানো হয়ে গেছে,
Please don't your hand on fire. Please care.
এত সুন্দর স্মেল। আরিয়ান তুমি মাংস খাবা?
No.
তুমি খাবা? তুমি না বলছো ভুনা খিচুড়ি, ও মাই গড গরম। ভুনা খিচুড়ি দিয়ে খাবা নাকি পোলাও দিয়ে খাবা, কোনটা দিয়ে খাবা?
Maybe only the bone marrow.
Aryan ভুনা খিচুড়ি দিয়ে মাংস খাবে, পোলাও দিয়ে না।
I said only the bone marrow.
ওকে ঠিক আছে। তো মাংসটা কষানো শেষ, এখন হচ্ছে ওয়াটার দিয়ে দিব। এই যে ওয়াটার দিয়ে দিব,
Marrow. What part of a cow is the bone marrow?
তো ওয়াটার দিয়ে দিলাম।
Uh, so it's like there's like the marrow part, which is like the meat That's like inside, and then it's usually like a little bit outside.
তো ওয়াটার দিয়ে দিলাম।
Yeah, I know that it is. Like which part of the located?
Yeah. Oh, I don't know what
এত সুন্দর লাকড়ি জ্বলতেছে আজকে, মানে আমি তো অবাক যে আজকে বৃষ্টি হয়েছিল, আমাদের লাকড়িগুলা ভিজে গেছিল, মানে কাঠগুলা ভিজে গেছিল।
Probably like
এই জন্য আমরা একটু ভয়ে ছিলাম যে লাকড়িগুলা জ্বলবে না, অনেক ভয়ে ছিলাম, কিন্তু ফাইনালি আলহামদুলিল্লাহ অনেক সুন্দর জ্বলতেছে। তো এখন ওয়াটার দিয়ে দিলাম, এখন ঢাকনা দিয়ে দিব সেদ্ধ হওয়ার জন্য।
সব মেয়েরা চলে আসছে অলরেডি।
আমি ওদেরকে রান্না কমপ্লিট, ওদেরকে দেখাবো যে সিদ্ধ হয়েছে কিনা। তো অলরেডি সব মেয়েরা চলে আসছে, গার্লস গার্লস এখন সবাই টেস্ট করবে কেমন সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, তোমরা টেস্ট করো, টেস্ট করে রিভিউ দাও, কেমন। ঠান্ডা করে নাও। দাও কি গুড? হ্যাঁ,
What's your name and how was the, how was the food?
My name is Ariba. The meat, thanks.
Yeah, nice name. হ্যাঁ
The food, ten out of ten. I like the, the spice is like on point, you know?
হ্যাঁ হ্যাঁ অনেক অনেক রান্না করছি, এটা কিছুই না।
Okay.
I I haven't tasted it yet, but
হ্যাঁ,
no, no, I bet no, no.
So good.
মজা হয়েছে, আমার মেয়েরা বলতেছে অনেক মজা হয়েছে।
অনেক।
এখন ওরে দাও।
You want some?
তো এই তো এই পাশে আমার অলমোস্ট রান্না শেষ, পাতলাটা জাস্ট দমে বসায় রাখছি। তো বাচ্চারা এখন দেখেন আমাকে হেল্প করতেছে, সব বাকি সব খাবার দাবার এখানে গুছানো হইতেছে। এই যে উইন্ডো দিয়ে সব আনা হচ্ছে, আমার বড় মেয়ে উইন্ডো দিয়ে দিচ্ছে, আমার আরেক মেয়ে যে উইন্ডো দিয়ে আনতেছে, আমাকে হেল্প করতেছে আন্টিকে। আর এখানে সব খাবার দাবার গুছানো হইতেছে। আর অনেক অনেক আইটেম রান্না করছি, জাস্ট গরুর মাংসটা আমরা বাহিরে রান্না করছি, আর বাসায় সব আমি আগে রান্না করে ফেলছি। পোলাও রান্না করছি, তারপর ভুনা খিচুড়ি রান্না করছি, চিকেন রোস্ট করছি, তারপরে চিংড়ি মাছের কারি করছি, রুই মাছের কালিয়া করছি, অনেক কিছুই রান্না করছি, ডিমের কুরমা করছি, মানে বাচ্চারা যাতে মজা করে খেতে পারে অনেক কিছুই রান্না বান্না করছি। জাস্ট ওদেরকে আনন্দ দেওয়ার জন্য গরুর মাংসটা বাহিরে রান্না করছি। তো এখন সবাইকে নিয়ে আমরা অনেক এনজয় করে খাওয়া দাওয়া করবো, মজা করব। সাথে থাকেন আর দেখতে থাকেন। দেখেন আমার মেয়েরাও হেল্প করতেছে, উইন্ডো দিয়ে খাবার আনতেছে, আরিয়ানও ভিতরে আছে। তো এই যে এই পাশে আমাদের পিকনিক স্পট, কেমন লাগতেছে আপনাদের জানাবেন। এই যে সবকিছু রেডি, জাস্ট রান্নাটা শেষ, খাবার দাবারগুলো আনা হলে আমরা সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করবো। তো আমার রান্না শেষ, এখন চুলাটা নিভাই দিতে হবে পানি দিয়ে, কারণ পরে আবার যদি প্রবলেম হয় সেজন্য ওয়াটার দিয়ে পানিটা মানে আগুনটা ই করে দিতেছি, নিভাই দিতেছি।
Oh, that's meat.
একটা প্লেট লাগবে ভাইরা, একটা plate.
We make dog.
Thank you.
Mm, where's the egg spoon? We need a spoon for eggs. She, we already called her. She's not coming.
Aryan কি করতেছো?
Eating.
হ্যাঁ, Eating করতেছো?
Eating. Well, you want me to not eat?
হ্যাঁ খাও, তোমাদের জন্য তো আমি রান্না করছি তাই না?
You usually eat outside. No.
Mm-mm.
We're just here for the sake of like.
I got the three tables.
That's right.
Fish. We could have been twinning, lowkey highkey.
মাইরা তোমাকে কি দিব? Maira Egg egg egg.
We are twinning. ওদের খাবে না।
আচ্ছা ও যেটা চাই যেটা সবকিছু টেস্ট করে দেব।
Your plate of food. I have no clue.
এই যে চিন্তাটা বেড়ে দিছি যে এখানে, ওই যে এখানে তোমার, এখানে দেখো না, এই যে এটা তোমার।
কই
Where'd you go? Oh.
<laughs> Aryan কোথায় গেছে দেখছো?
There's more wind.
হ্যাঁ খাবো খাবো, তোমাদেরকে দিয়ে তারপর খাবো।
Thank you. I'm gonna try to call auntie.
হ্যাঁ খাবো খাবো, তোমাদের সাথেই খাবো, তোমরা সব নিয়ে নাও তারপর খাবো।
Okay.
হ্যাঁ
There's a lot of wind over here. I hope you like the wind.
Okay.
We're going over there.
<laughs> এখানে ওইখানে খাইতে চাচ্ছে না চেয়ার টেবিলে, ওরা এখানে বসে বসে খাবে। খাবা?
আমি এখানে আরাম করে বসে
এখানে খাও, এখানে আরাম আছে, এখানে খাও বসে বসে সুন্দর করে।
আর আমি পাশে বসে খাই।
হ্যাঁ আমি খাবো তোমার সাথে, এখন খেয়ে ফেলবো, আমার খিদা লাগছে অনেক। <laughs> ওয়াটার ওয়াটার
They have water.
Water দিব? ওয়াটার আছে এখানে? আচ্ছা আচ্ছা, আরে ওদেরকে ড্রিঙ্কস দাও একটা করে, যাও। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, খাও। আরিয়ান তুমি কি খাচ্ছ?
I don't know.
হ্যাঁ <laughs> you don't know?
I don't know.
Aryan তুমি কি খাচ্ছ? বেবি গরুর মাংস নাও না তোমরা?
No. আমি এখন নেব।
মায়েরা গরুর মাংস নাও। হ্যাঁ নাও গরুর মাংস নাও, যা যা নিবা নিয়ে নিয়ে খাও, রোস্ট নাও, গরুর মাংস নাও। আরিয়ান তুমি কি নিবা? হুম শিম নিবা? দাও শিম নিয়ে আসি আমি তোমার জন্য। পোলাও দিবা একটু? পোলাও দিব? আরিয়ান শিম খাবে, পোলাও খাবে না এখন। Like beef?
So many things that, yeah.
Okay.
Huh?
Beef.
She took I got Do you want me to peel the uh, skin off for you?
Oh, <laughs> now is good? You taste.
Huh?
Now is good?
I can peel the skin off for you.
Now is good, right? <laughs> Before it's little bit hard, right? Okay. কেউ তো কিছুই খায় নাই। হ্যাঁ একদম অল্প খাবার খাইছো, খাই নাই। সিনথিয়া বলো, আর নিতে বলো সিনথিয়া।
এই তো বাচ্চাদেরকে সবাইকে খাওয়ালাম, এখন আমি বসে বসে খাচ্ছি। এখানে বসে বসে এখন আমি খাচ্ছি। সবাই খাওয়া দাওয়া শেষ অলমোস্ট।
আমাদের সারাদিনটা অনেক মজা করে কাটালাম মেয়েদেরকে নিয়ে, মানে মেয়ের ফ্রেন্ডরা ক্লাসমেটরা তো আমার মেয়ের মতোই হয়, তো ওদেরকে নিয়ে খুবই মজা করলাম সারাদিনটা, পিকনিক করলাম, খাওয়া দাওয়া করলাম, রেস্ট নিলাম, হাঁটাহাঁটি করলাম, গান বাজাইছি, মানে খুবই মজা করছি সারাদিনটা। তো ট্রাই করছি আপনাদের সাথে একটু একটু করে Share করার জন্য, সব পুরো ডেটা তো আর আপনাদের সাথে Share করা পসিবল না, একটু একটু করে ট্রাই করছি যতটুকু সম্ভব আপনাদের সাথে Share করার জন্য আমাদের আজকের ডেটা। তো এখন যেহেতু আমাদের এখানে সামার চলে আসছে, সামটাইমসই আমরা এরকম পিকনিক করব, ঘুরতে যাব, আনন্দ করব, মজা করব। আর <laughs> মেয়ের ফ্রেন্ড বলতে ওরা হচ্ছে আমার মেয়ের ক্লাসমেট, ওরা একই ক্লাসে পড়ে। সো ওরা খুবই লক্ষ্মী লক্ষ্মী মেয়ে, দেখতে পারছেন আপনারা, খুবই ভালো লক্ষ্মী। সো যাই হোক, ওরা আসছে, আমার খুব ভালো লাগছে। আমি ওদেরকে সবসময় বলি তোমরা বাসায় এসো। ওরা আসছে, খুবই ভালো লাগছে আমার কাছে, অনেক আনন্দ লাগছে। আজকের দিনটা খুবই সুন্দর কাটাইলাম। তো আপনারা সবাই কমেন্টস করে জানাবেন যে আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগছে। তো ভালো লাগলে Like Comment Share করতে ভুলবেন না। আর যদি বেশি ভালো লাগে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটা Subscribe করে অল নোটিফিকেশনটা অন করে রাখবেন, তাহলে আমি যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোট। আর যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই আমার পেজটি Like ও ফলো করে সঙ্গেই থাকবেন, তো আমি যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যাবেন। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম everyone, tata, thank you for watching, bye bye, আল্লাহ হাফেজ।